এখন শ্রমিক নিরাপত্তায় প্রশ্ন। হতদরিদ্র শ্রমিকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে ওএনজিসির বরাতপ্রাপ্ত বহিরাজ্যের অ্যাডভেন্ট ওয়াইল্ড ফিল্ড সার্ভিসেস ঠিকাদার সংস্থাটি, এমনই অভিযোগ তাদের। এবং সেক্ষেত্রে তারা প্রশ্ন তুলছেন, কোথায় রয়েছে এখন মহকুমা প্রশাসন? রাজ্যের সর্বোত্তম প্রতিদিনই প্রতিটি মহকুমায় যান দুর্ঘটনার কবলে পড়ছে, বহু লোকের মৃত্যু হচ্ছে, যার ফলে বহু মায়ের এবং পরিবারের লোকজন সহ আত্মীয় পরিজনদের আত্মচিৎকার প্রতিদিন সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন প্রভাতী পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়াতে দেখা যায়। এক্ষেত্রে যান দুর্ঘটনা রুখতে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর অর্থাৎ অভিভাবক রাজ্যে ট্রাফিকের নতুন আইন বেঁধে দিয়েছেন যান দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। তারপরেও প্রতিদিন যান দুর্ঘটনায় মৃত্যুর কবলে পড়তে হচ্ছে বহু মানুষকে, যার ফলে বহু সংস্থা সর্বশান্ত হয়ে গেছে। রাজ্যের প্রত্যেকটি মহকুমার প্রত্যেকটি থানা পুলিশরা এই যান দুর্ঘটনা রুখতে সকাল বিকেল সন্ধ্যা রাত্রি পর্যন্ত টহলদারি চালাচ্ছে। কিভাবে এই যান দুর্ঘটনা রোধ করা যায়? মনুবাজার ও সাব্রুম থানার অন্য এক বাস্তব চিত্র প্রদর্শনী করছে সাব্রুম মহকুমাবাসী এবং এই দুই থানার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
হ্যাঁ, মানে এই গাড়ি দিয়ে কি করা হয়?
মেক্সিটা এই গাড়ি দিয়া যে লাইনে যায়, লাইনের মেরামত করা হয়, যেটা ওএনজিসি।
হ্যাঁ, ওএনজিসিতে ভাড়া।
হ্যাঁ,
কি নিয়ে যাইতাছো এখন?
এখন কেবল পার্টি লোক আছে।
মানে লোকজন নিয়ে যাইতাছো, পিছনে সব গাড়িতে লোক থাকে, কতজন থাকে?
হুম, হ্যাঁ, 12, 10-12 জন, 10-12 জন থাকে।
হ্যাঁ, তো এই যে গাড়িটা কি মানুষ যাত্রী নেওয়ার জন্য না মালগাড়ি?
এটা মাল গাড়ি,
তো তুমি যে যাত্রী নিয়ে যাইতাছো এটা কি বৈধ না অবৈধ?
এটা অবৈধ ঠিক আছে, কিন্তু এখন তো যেতে তো হবে, যেতে তো হবে।
হ্যাঁ, মানে গভর্নমেন্ট যে তোমার যে এটা যে রেজিস্ট্রেশনটা দিছে, এটা কি কারণে দিছে? এই গাড়ি দিয়ে কি করা যায়?
মালটা না
এখন তুমি কি নিতে আসো?
তো কেবল আছে, লোকজন আছে,
লোকজন আছে, তো তুমি কি মানুষ টানতে পারো এভাবে?
মানুষ টানতে পারে না ঠিক আছে, তাহলে মানুষগুলো যাবে কি করে? যে কেবলটা যে সাপ্লাই করবে, যেটা করবে
এটা তোমার দায়িত্ব নাকি এটা তাদের দায়িত্ব?
তাদের দায়িত্ব।
তো তুমি তোমার এই গাড়িতে তুমি কেন নিচ্ছ?
তারা তারা তো এই গাড়িটা প্রোভাইড করেছে, তাই ঠিক না?
আরে তোমার গাড়িটা তো মাল গাড়ি, তুমি এটা দিয়ে কেন মানুষ নিচ্ছ?
আমাকে যেটা বলেছে আমি সেটাই করছি।
অর্থাৎ মালগাড়ি দিয়ে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে শ্রমিকদের। আশ্চর্যের বিষয় হচ্ছে সাব্রুম এবং মনুবাজার থানার নাকের ডগা দিয়ে প্রতিদিন এইভাবেই চলছে। দীর্ঘদিন যাবৎ জাতীয় সড়ক হয়ে বিভিন্ন গ্রাম পাহাড়ের রাস্তাগুলিতে মাল পরিবাহী গাড়িতে করে গাড়ি ভর্তি করে হতদরিদ্র শ্রমিকদের পশুর মতন নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। এবং ওএনজিসির বরাদপ্রাপ্ত এডভেন্ট will field services নামক বহিরাজ্যের বেসরকারি ঠিকাদারি সংস্থাটির বিরুদ্ধে মনুবাজার থানার ঠিক ঢিলছোড়া দূরত্বে সাতচাঁদ আরটি ব্লক সংলগ্ন স্থান থেকে প্রতিদিন সকাল 7টা নাগাদ 9টা পর্যন্ত শত শত হতদরিদ্র শ্রমিকদের মাল পরিবাহী গাড়িতে পশুর মতন গাড়ি ভর্তি করে সকালে নিয়ে যায়, আবার সন্ধ্যায় ফিরিয়ে আনে। বুদ্ধিজীবীর মহল থেকে শুরু করে সাধারণ অংশের লোকজনদের অভিযোগ, এই মালবাহী গাড়ি দিয়ে যদি একটি যান দুর্ঘটনা ঘটে যায় তাহলে তার দায়ভার কে নেবে? হতদরিদ্র শ্রমিকরা কি আদৌ সেক্ষেত্রে ইন্স্যুরেন্স পাবে? অথচ দেখতে পাওয়া যায় এই দুই থানার পুলিশ বাবুরা রাস্তায় দাঁড়িয়ে থেকে ওভারলোডের গাড়ি এবং বাইকের লোকে থাকা লোকের হেলমেট অথবা বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র না থাকলে সাথে সাথে জরিমানা করতে দেখা যায়। তবে এগুলির ক্ষেত্রে কেনই বা পদক্ষেপ নেওয়া হয় না সে বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।